আসসালামু আলাইকুম। এই ঈদে মোটামুটি একটা রেসিপি অনেক বেশি ভাইরাল হয়েছে, আর সেটা হচ্ছে তিরামিসু। তিরামিসুর আসল রেসিপি পেতে হলে যে কুকিজ বা বিস্কুট ব্যবহার করতে হয় সেটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। সো what, আমরা কিন্তু সহজে এই তিরামিসু বানাতে পারি এই মেরি বিস্কুট ব্যবহার করে। এই মেরি বিস্কুটটি কিন্তু আমাদের শেষ ভরসা। আমরা কিন্তু বাসায় সবসময় মজা করে বলি এটা হচ্ছে আমাদের গরিবের তিরামিসু। যাই হোক, গরিব ধনী যারই তিরামিসু হোক না কেন, খেতে কিন্তু আসলে অসাধারণ লাগে। আর অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারি মজাদার এই তিরামিসু। আর আমি একটা পয়েন্ট বলে রাখি, বানাতে না যতটা টাইম লাগে খেতে কিন্তু তার থেকেও আরও অনেক কম টাইম লাগে, কারণ এটা আসলেই দুর্দান্ত একটা রেসিপি, অনেক অনেক মজা। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। যাই হোক, আমি কথা বলতে বলতে দেখতে পেয়েছিলেন যে আমি আসলে কী কী উপকরণ নিয়েছি। নিয়েছিলাম হাফ কেজি পরিমাণ টক দই, যেটা আমরা নর্মাল সুপার শপে পেয়ে থাকি, আর একটি কনডেন্স মিল্ক, আর নিয়েছিলাম একটি ডানো ক্রিম, আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ম্যারি বিস্কিট। বাস এই কয়টা উপকরণ। আর যেটা করেছি, টক দইটা একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এক্সট্রা পানিটা যাতে ঝরে যায়, এতে করে যে ক্রিমের টেক্সচারটা সেটা অনেক ক্রিমি হয়। এবারে যেটা করব, অন্য একটা বাটিতে কনডেন্স মিল্ক, ডানো ক্রিম দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, আর সাথে দিয়ে দেব সে ছাঁকনিতে রাখা টক দই। এবারে খুব ভালো করে মেশাতে হবে, আর এই মেশানোর উপরেই নির্ভর করে টেস্টটা কেমন হবে। বাস এবারে প্রথমে একটা সার্ভিং ডিশ নিয়ে নেব, আর নেব একটা বাটিতে দুধ। দুধটা আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে যেটা করতে হবে, একটা করে মেরি বিস্কিট নেব আর দুধে একবার করে ভিজিয়ে সেট করে দেব সার্ভিং ডিশের উপরে। আর সাইডে বা মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেগুলো বিস্কিটটা ভেঙে এইভাবে ফিল করে দিব। এভাবে একটা লেয়ার ফিল করার পরে দিয়ে দিব সে বানিয়ে রাখা ক্রিম। তো ঠিক এইভাবে আমি মোট তিনটি লেয়ার করেছি। এই লেয়ারটা ডিপেন্ড করে কে কয়টা লেয়ার করবে, তো আমি তিনটা লেয়ার করেছি। আর সব শেষ দিয়ে দিচ্ছি কফি মিক্সড। চাইলে কিন্তু কেউ শুধু কফিটা দিতে পারেন, আর আমি এখানে দিয়েছি কফি মিক্সড, আমার বাচ্চারা এটাই পছন্দ করে তাই আমি এটা দিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সব সময় Jannat cooking studio সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।